এই মাছ দুধ দিয়ে এটা অথেন্টিক একটা রেসিপি, সেটা আমি বানাবার জন্য প্রথমে এখানে আমি মাছ, এখানে কাতলা মাছ আমি চার টুকরো নিয়েছি। এখানে হলুদ আর নুন দিয়ে এটাকে মেখে রেখে দিয়েছি। এবার বন্ধুরা একটা আমি মশলা দেখাবো, একটা গ্রেভি দেখাবো কীভাবে তৈরি করবো সেটা। তার জন্য আমি একটা এখানে বাটি নিলাম। এখানে আমি ওখানে চারটে মাছ আছে, এক এক একটা মাছের তিন তিন চামচ করে দুধ নেবো এখানে। তাই এখানে বারো চামচ দুধ হবে, চারটে মাছ আছে। তিন চার পাঁচ, এখানে বারো চামচ দুধ আমি দিলাম। এবার এখানে আমি কাঁচা তেল দেব, সামান্য কাঁচা তেল এখানে দিয়ে দিলাম। এটা জাস্ট মাছের গ্রেভিটা বানাচ্ছি। তারপরে পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যে যেরকম ঝাল খাবেন সেভাবে লঙ্কাটা দিতে হবে। এবার এখানে আমি আন্দাজ করে ময়দা দিচ্ছি, সামান্য ময়দা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এবারে আমি একটা কড়াই বসালাম, এখানে আন্দাজ করে তেল দিলাম। এর তেলটা গরম হয়ে গেল। এবার এখানে আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। যে মাছগুলো আমি হলুদ নুন দিয়ে রেখেছিলাম সেগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। হালকা করেই ভাজতে হবে, খুব বেশি লাল করা যাবে না। এবার এখানে আমি পাঁচ ফোড়ন সম্বার দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলাম আর দু তিনটে কাঁচা লঙ্কা কেটে দিলাম।
এবার যেই গ্রেভিটা বানিয়েছিলাম সেই গ্রেভিটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করেছি। এবার এটা একটু ঢেকে দেবো, ফোটা ফোটা অবধি অপেক্ষা করছি। এবার ঢাকা খুলে দেখছি ফুটে উঠেছে এটা অনেকটা। এবার আমি এই মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। এটা বেঙ্গলি অথেন্টিক রেসিপি, এটা দারুণ টেস্টি, আপনারা একটু ট্রাই ট্রাই করে দেখবেন। আমি এবার একটু গ্যাসের ফ্লেমটাকে কম করে ঢেকে রাখছি। এবার তুলে দেখছি কতটা হয়ে গেছে। হ্যাঁ, একদম সম্পূর্ণ হয়ে গেছে, একদম রেডি। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে একবার খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।